ছোট ভাই পরিবারের সকলের চোখের মণি, পরিবারের সকলের মায়া, মহাব্বত, ভালোবাসা, স্নেহ, মমতার একটা জায়গা। মনে রাখবেন, যেই ফ্যামিলিতে ছোট ভাই যেটা হয় সেটা সকলের আদরের ভালোবাসার হয়। প্রত্যেকের চোখের মণিকোঠা যাকে রাখে সেটা হচ্ছে ছোট ভাই। মনে রাখবেন, ভাই বলেন, বোন বলেন, মা বলেন, বাবা বলেন, প্রত্যেকের আদরের স্নেহের লালিত যে সন্তানটা সেটা হচ্ছে ছোট ছেলে, অর্থাৎ ছোট ভাই। ছোট ভাইটাকে প্রত্যেকে মহাব্বত করে, প্রত্যেকে আদর যত্ন, পরম যত্নে পরম আদরে যে লালিত পালিত হয় সে ছোট ভাই। মনে রাখবেন, ছোট ভাইরা কখনো ঘাট তারা টাইপের হয় না। ছোট ভাইয়েরা সবসময় সকলের আবদারকে মিটায়। ছোট ভাইয়েরা সবসময় যে যা বলে সবকিছু সয়ে নেয়। ছোট ভাইয়েরা সবসময় বড় ভাই, মেজো ভাই, বোনদের সকল আবদারকে মাথা পেতে নেয়, সেটা হচ্ছে ছোট ভাইয়েরা। মনে রাখবেন, ছোট ভাইয়েরা কখনো বড় গলায় কথা বলতে পারে না। পরিবারের প্রত্যেকের সিদ্ধান্তের উপর চলে ছোট ভাই। মনে রাখবেন, পরিবারের যখন যা চাহিদা প্রত্যেকের কথাটা মেনে নেয়, সেটা হচ্ছে ছোট ভাই।